দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
পুজোর মধ্যেই জঙ্গি হামলা হবে মুম্বাইয়ে, নিরাপত্তার চাদরে মূল্য বাণিজ্য নগরী। উৎসবের মরশুমে জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে মুম্বাইয়ে। গোয়েন্দা সূত্রে এমনই খবর পেয়ে সতর্কতা জারি করা হয়েছে। বাণিজ্য নগরীর জনবহুল স্থানগুলিতে জোরদার করা হয়েছে নিরাপত্তা। বিশেষত ধর্মীয় স্থানগুলিতে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। লক্ষ্য করা গেছে বাড়তি তৎপরতাও। শুক্রবারই দেখা যায় ভিড় এলাকায় মকড্রিল চালাচ্ছে পুলিশ। এরই মধ্যে শহরের দুটি সবচেয়ে বিখ্যাত ধর্মীয় স্থানও রয়েছে। মুম্বাইয়ের ডেপুটি পুলিশ কমিশনার জানিয়েছেন, বিশেষ বিশেষ অঞ্চলগুলিতে কড়া নজর রাখা হয়েছে। তার কথায়, সামনেই উৎসবের মরশুম, এরপর বিধানসভা নির্বাচন। এহেন পরিস্থিতিতে নিরাপত্তা নিশ্চিত করতে শহরের ভিড় এলাকাগুলিতে মকড্রিল চালানো হচ্ছে। প্রয়াত হলেন হ্যারি পটারের প্রফেসর ম্যাকগোনাগল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 89। প্রয়াত হ্যারি পটারের প্রফেসর ম্যাকগোনাগল অভিনেত্রী ম্যাগি স্মিথ। শুক্রবার লন্ডনের এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই তারকা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 89 বছর। হ্যারি পটার যেন একেবারেই অভিভাবকহীন হয়ে পড়ল। ঠিক এক বছর আগে 28শে সেপ্টেম্বর প্রয়াত হন হগওয়ার্টসের হেডমাস্টার ডাম্বলডোর অভিনেতা মাইকেল গ্যাম্বন। ঠিক তার আগের বছর অর্থাৎ 2022 সালের অক্টোবর মাসে প্রয়াত হন হ্যারি পটারের আরেক প্রফেসর হ্যাগ্রিড তথা অভিনেতা রবি কোলাট্যান। এ যেন এক অদ্ভুত কাকতালীয় ঘটনা। পরপর 3 বছরের মধ্যেই হ্যারি হারিয়ে ফেলল তার 3 প্রফেসরকে। ব্রিটিশ অভিনেত্রী ম্যাগি স্মিথ প্রথম নজরে আসেন 1969 সালে তৈরি ছবি The Prime of Miss Jean Brodie থেকে। এই ছবিতে দুর্দান্ত অভিনয়ের জন্য অস্কারের সেরা অভিনেত্রীর পুরস্কারও জিতে নিয়েছিলেন তিনি। তবে হ্যারি পটারের প্রফেসর ম্যাকগোনাগলের চরিত্র অভিনয় করে নতুন প্রজন্মের কাছেও জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই অভিনেত্রী ম্যাগি স্মিথ।
শুধু কোহলিকে দেখার জন্য সাইকেলে 58 কিমি পথ পাড়ি কিশোরের। ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি বিরাট কোহলি আর সমুদ্র হিমাচল ব্যাপী তার ভক্ত 8 থেকে 80 কে নেই তার তালিকায়। তাকে এক মুহূর্ত দেখার জন্য কত আকুতি। ঠিক যেমন উন্নাওয়ের কিশোর কার্তিকেয়, যে মাত্র 7 ঘন্টায় পাড়ি দিল 58 কিলোমিটার পথ, তাও সাইকেলে চালিয়ে। কেন? শুধুমাত্র বিরাট কোহলিকে ব্যাট করতে দেখার জন্য। কানপুরে দ্বিতীয় টেস্টের মুখোমুখি ভারত বাংলাদেশ। ইতিমধ্যে প্রথম টেস্টে জিতে সিরিজে এগিয়ে রয়েছেন রোহিতরা। কানপুরের টসে জিতে ফিল্ডিং নিয়েছে ভারত। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে 3 উইকেট হারিয়ে 107 রান করে যাচ্ছে বাংলাদেশ। কিন্তু মাঠের বাইরের ঘটনাও তো কম আকর্ষণীয় নয়, যার কেন্দ্রে রয়েছে বছর 15-র কিশোর কার্তিকেয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। উন্নাও থেকে সাইকেল চালিয়ে কানপুরে হাজির কার্তিকেয়, দূরত্ব 58 কিলোমিটার। ভোর 4টের সময় বেরিয়েছে সে, তারপর টানা সাইকেল চালানো। অবশ্য সম্পূর্ণ স্বপ্ন পূরণ হলো না তার। ভারত প্রথমে বোলিং নেওয়ায় আপাতত ব্যাট করতে দেখা যাবে না বিরাটকে। সদ্য প্রথম দিন শেষ হয়েছে, যেখানে বারবার বাদ সেধেছে বৃষ্টি। দ্রুত কি স্বপ্ন পূরণ হবে কার্তিকের? চোখের সামনে দেখতে পারবে বিরাট কোহলির ব্যাটিং? সেই আশা নিয়ে বুক বাঁধছে বছর 15-র কিশোর। মঞ্জুলিকা বিদ্যা বালনের মুখে বাংলা গালিগালাজ, রোমহর্ষক ভুলভুলাইয়া 3 টিজার এলো প্রকাশ্যে। গা ছমছমে মহলে নুপুরের শব্দ, কানে ভেসে আসা মঞ্জুলিকার বদলার হুমকি। আগেভাগেই শোনা গিয়েছিল যে ভুলভুলাইয়া 3 ছবিতে বিদ্যা বালন ফিরছেন। তখন থেকেই টুইস্টের অপেক্ষায় ছিলেন দর্শক অনুরাগীরা। শুক্রবার বিগ ফ্রাইডে চমক এলো, টিজারের গায়ে কাটা ধরিয়ে দিলেন বিদ্যা বালন। রুহ বাবা অবতারে কার্তিক আরিয়ান চমৎকার। 2007 সালে মুক্তিপ্রাপ্ত ভুলভুলাইয়া ছবির প্রসঙ্গ উত্থাপন হলে মঞ্জুলিকা ওরফে বিদ্যা বালনের সেই রূপ ভয়ঙ্কর রূপের কথা আসবে। কার্তিক আরিয়ান ও কিয়ারা আডবাণীর ভুলভুলাইয়া 2 ছবিতেও এসেছিল মঞ্জুলিকার গল্প, তবে সেখানে অভিনয় করেছিলেন টাব্বু। তবে ভুলভুলাইয়া 3 ছবিতে এবার বড় চমক দিতে চলেছেন পরিচালক অনিশ বাজমে। নতুন সিকুয়েলে যে বিদ্যা আবারও বাজিমাত করতে চলেছেন তার ঝলক মিলল পয়লা টিজারে। গা ছমছমে রাজপ্রাসাদের অন্দরমহল, সেখানে ঘটে চলা একের পর এক ভৌতিক কাণ্ড, অভিশপ্ত অতীত। এবারে কাস্টিং এ যেমন চমক রয়েছে, তেমন দর্শকদের জন্য অপেক্ষা করছে গল্পের টুইস্টও রয়েছে। তৃপ্তি দিমরিও। জানা গিয়েছে মাধুরী দীক্ষিত থাকছেন অতিথি শিল্পী হিসেবে। চলতি বছর দিওয়ালির মরশুমে প্রেক্ষাগৃহে আসছে ভুল ভুলাইয়া 3। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।